নমস্কার বন্ধুরা, আমি বিপুল কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটার মাধ্যমে 1997 সালে তৈরি 50 পয়সা রেয়ার দামি কয়েনের জানকারি দিব। 1997 সালে এই 50 পয়সার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনটা বর্তমান কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে, বর্তমান কত দামে সেল হচ্ছে, এক বছরের মধ্যে এই 50 পয়সার কয়েনটা কতটা দাম বেড়েছে, ভবিষ্যতে আর কীরকম দাম বাড়তে পারে, সব এই ভিডিওতে জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। রিভার সাইড, আর এই থিমটা হলো স্বাধীনতা সংগ্রামীদের থিম। থিমের নিচে 1947 আর 1997। 1997 হলো মিন্টিং ইয়ার ডেট। 1997 সালে এই কয়েনটা ছাপিয়েছিল। 1947 আর 1997, 50 বছর স্বাধীনতার পূর্ণ স্মৃতি উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা তৈরি করেছে। আর তার নিচে হিন্দিতে লেখা লেফট সাইডে স্বতন্ত্রতা কা 50वां वर्ष, আর ইংরেজিতে লেখা 50 ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি। এটা হলো রিভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, উপরে মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে 50 লেখা। মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। ওজন 3.79 গ্রাম, 4 গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো 22 mm মিলিমিটার। শেপ হলো সার্কুলার, গোলাকার। থিকনেস মোটাই হলো 1.5 mm আর এজ হলো প্লেন এজ। কা 50 বর্ষ থিমের এই 50 পয়সার কয়েনটা 1997 সালে ভারতের 4 মিন্টে ছাপিয়েছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, আর এর মিন্ট মার্ক কোথায় হবে সেটা আপনাদের দেখাচ্ছি। 1947 আর 1997-এর মধ্যে উপরে দেখতে পাবেন এর মিন্ট মার্ক। এই কয়েনটা হলো বম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে, আর ডায়মন্ড মিন্ট মার্ক বম্বে মিন্টের কয়েনটা হলো কমন কয়েন। কয়েন বুকে ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটার দাম লেখা আছে 5 থেকে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 25 টাকা। ইউএনসি মানে নতুন, এটা মনে রাখবেন। মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। 1947 আর 1997-এর উপরে দেখতে পাবেন কোনো মিন্ট মার্ক হবে না, সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। আর কলকাতা মিন্টের এই কয়েনটা হলো রেয়ার কয়েন। আমার কাছে যে কয়েনটা দেখছেন কলকাতা মিন্টের, এই কয়েনটা হলো রেয়ার কয়েন, আর এই কয়েনটা ইউএনসি কন্ডিশনের কয়েন। কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার কয়েন, ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে স্টার, এখানে যদি স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 25 থেকে 100 টাকা, ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে রাউন্ড ডট, 1947 আর 1997-এর মধ্যে উপরে যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে, আর রাউন্ড ডট মার্ক নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন কয়েন, দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে 25 টাকা। এ হলো কয়েন বুকের দাম। আর এই কয়েন বুকটা এক বছর পুরনো, 2023 জানুয়ারি মাসে এই কয়েন বুকটা বেরিয়েছিল, আর 2024-এর এখনও কয়েন বুক বেরোয়নি।
এক বছরের মধ্যে কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, কোন মিন্টের কয়েনটার দাম বাড়েনি, আর বর্তমান কত দামে সেল হচ্ছে, ভবিষ্যতে কোন মিন্টের কয়েনটার দাম আরও বাড়বে। বোম্বে মিন্টের কয়েনটা কমন কয়েন, বোম্বে মিন্টের কয়েনটার দাম বাড়েনি, কয়েন বুকে যে দাম লেখা আছে সেই দামেই সেল হচ্ছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বাড়েনি, যে দাম লেখা আছে কয়েন বুকে সেই দামেই সেল হচ্ছে। আর নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন, নয়ডা মিন্টের কয়েনটারও দাম বাড়েনি। কলকাতা মিন্টের কয়েনটার দাম বেড়েছে। কলকাতা মিন্টের কয়েনটা বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা দামে সেল হচ্ছে। আর যদি বিইউএনসি কন্ডিশনে থাকে, বিইউএনসি মানে আনটাচ, ইউএনসি মানে নতুন, আর বিইউএনসি মানে আনটাচ যদি থাকে 1200 থেকে 1500 টাকা দিয়ে সেল হচ্ছে কলকাতা মিন্টের এই 50 পয়সার কয়েনটা। ফাইন কন্ডিশনে বর্তমান কলকাতা মিন্টের কয়েনটা কিনতে গেলে 100 টাকা দাম আছে। ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 4 থেকে 500 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা, আর যদি বিইউএনসি কন্ডিশনে থাকে 1500 টাকা পর্যন্ত দাম পাবেন কলকাতা মিন্টের এই 50 পয়সার কয়েনটার। ভবিষ্যতে এই 50 পয়সার কয়েনটার আরও দাম বাড়বে কলকাতা মিন্টের, এটা মনে রাখবেন। কলকাতা মিন্টের কয়েনটাই শুধু দামি, বাকি বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টের কয়েনগুলো হলো কমন। যে আমার হাতে যে কয়েনগুলো দেখছেন, এই কয়েনগুলো কিন্তু কমন কয়েন। এই কয়েনগুলো বিক্রি হবে না, সেল হবে না, চট করে কেউ নিবে না, কারণ কমন কয়েন। এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন, কমন কয়েন কিন্তু সেল হয় না। আপনাদের কাছে যদি কলকাতা মিন্টের কয়েন থাকে যত্ন করে রাখুন, এখনই সেল করবেন না। এক বছরের মধ্যে অনেকটাই 300-র জায়গায় এখানে 1000-1200 টাকা দিয়ে সেল হচ্ছে। তাহলে ভাবুন ভবিষ্যতে আরও কীরকম দাম বাড়তে পারে। আর যদি না থাকে কালেকশন করুন, কালেকশন করলে এক্সট্রা ফাইন ইউএনসি কিংবা বিইউএনসি কন্ডিশনে কালেকশন করুন, তাহলে আপনার বেশি লাভ পাবেন কয়েনের, আর কয়েন সহজে আপনার বিক্রি হয়ে যাবে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।